রাতে যদি স্মরণে আসে মোরে।
দেবদাস পুরুষ প্রেমের চিরকালীন আরতি। যুগ পেরিয়েও দেবদাস আজও একই আবেদন রেখে যেতে সফল। বারবার চিত্র পরিচালকদের কাছে আকর্ষণীয় বিষয় হয়ে উঠেছে দেবদাস। আজও দেবদাস চিরন্তন বাঙালি প্রেমিকের অম্লান প্রতীক। 1935-এ প্রমথেশ বড়ুয়ার পরিচালনায় তৈরি হয় দেবদাস। নায়কের ভূমিকায় প্রমথেশ বড়ুয়া নিজেই, নায়িকা যমুনা বড়ুয়া। 1936-এ প্রমথেশ বড়ুয়ার পরিচালনাতেই কে.এল. সাইগল দেবদাস রূপে দেখা দেন রূপলী পর্দায়।
पार्वती, मैं आ गया, मैं आ गया।
किस लिए?
क्या उस रोज की बातें याद हैं पार्वती?
हाँ याद है, मगर उन बातों से फायदा?
मुझे माफ करो पार्वती, मैं उस वक्त इतना नहीं समझता था।
जाने दो, छोड़ो इन बातों को।
पार्वती, मैं जिस तरह भी हो सका अपने वालिदैन को राजी कर लूंगा, सिर्फ तुम।
1955-য় বিমল রায় তৈরি করেন দেবদাস। দেবদাস চরিত্রে দিলীপ কুমার, পার্বতীর চরিত্রে সুচিত্রা সেন।
मैं आ गया हूं।
क्यों?
उस रात की बात तुझे याद नहीं क्या?
हाँ, और वो चिट्ठी भी जो तुमने लिखी है।
मुझे माफ कर दे पारो, वो खत मैंने जल्दी में ही लिख दिया था। न जाने मुझे क्या हो गया था, सोचने की ताकत भी नहीं रही मुझे।
चुप रहो, मैं वो सब सुनना नहीं चाहती।
सुनो पार्वती, जैसे कैसे भी होगा मैं अपने माता पिता को राजी कर लूंगा।
तुम्हारे माता पिता हैं और मेरे नहीं हैं? उनके राजी होने और न होने की जरूरत नहीं है।
क्यों नहीं, लेकिन उन्हें तो इस बात से इनकार नहीं है ना।
बिल्कुल इनकार है। जाने दो मुझे, रास्ता छोड़ दो।
पारो, क्या मुझे बिल्कुल भूल गई हो?
1979-তে দেবদাস চরিত্রে আমরা পাই সৌমিত্র চট্টোপাধ্যায়কে।
আমাকে আমার সবকিছু তুই ভুলে গেলি?
না, ভুলিনি। পার্বতী দেবদাসকে চিরদিন মনে রাখবে। ছেলেবেলার চড় থাপ্পড়গুলো কি অত সহজে ভোলা যায়?
পারো
না, ঠাট্টা করছি না, খুব পরিষ্কার করে বললাম তো। আরো পরিষ্কার, আরো সত্যি কথাটা শুনবে? তোমার উপর আমার কোনো আস্থা নেই। আমাকে যিনি বিয়ে করবেন তিনি বিরাট ধনী, শান্ত, ধার্মিক, উদার। তাই তোমার মতন জ্ঞানহীন, অস্থির, চঞ্চল প্রকৃতির লোককে বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না।
পারো, তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। বড় লোকের ঘরে তোমার বিয়ে, তাই তোমার এত অহংকার না?
না, আমার অহংকার আমার রূপের, আমার গুণের। তোমার শুধু রূপ আছে, গুণ নেই। তোমার কিচ্ছু নেই, তোমার সবটাই ফাঁকা, মিথ্যে। কিচ্ছু নেই তোমার, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
2002-এ সঞ্জয় লীলা বনসালি তৈরি করেন দেবদাস, নাম ভূমিকায় শাহরুখ খান। এই ছবিটি দেবদাস গল্পের অবলম্বনে তৈরি হলেও আসল গল্প থেকে বেশ খানিকটা আলাদা।
कौन कमबख्त बर्दाश्त करने को पीता है? हम तो पीते हैं कि यहां पर बैठ सकें, तुम्हें देख सकें, तुम्हें बर्दाश्त कर सकें, बेहोश हो सके।
এরপর 2009 অনুরাগ কাশ্যপ তৈরি করেন দেব ডি। এই ছবিও অনেকটাই আলাদা দেবদাস। নিজস্ব ভাবনা তুলে ধরেছেন চলচ্চিত্রবেত্তা সঞ্জয় মুখোপাধ্যায়।
সমগ্র ভারতীয় সংস্কৃতিতেই দেবদাস উপন্যাস এক আশ্চর্য ঘটনা। শরৎচন্দ্র নিজে একে দুর্বল লেখা ভাবতেন এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনাবলীতে দেবদাসের সার্থকতা অকিঞ্চিৎকর, কিন্তু সারা দেশ একে কেমন করে যে ভালোবেসে ফেলল। দেবদাস মুখুজ্জে আসলে আমাদের যাবতীয় ব্যর্থতা, পতন এবং অশ্রুর প্রতীক। এবং এটা শুধু বাঙালিদের মধ্যে নয়, এটা মারাঠি, পাঞ্জাবি, তামিল, তেলুগু, মালায়ালি, আসমুদ্র হিমাচলের প্রতি পুরুষ নিজেকে দেবদাসের সঙ্গে একাত্ম করেছে। আর উল্টো দিক থেকে পার্বতী, সেই নায়িকা যে পারো নামে পরিচিত, সে আমাদের কাছে এক বীরত্বের প্রতীক। সে যেভাবে সে দেবদাসকে সারা জীবন ভালোবেসে গেল। কিন্তু মূল কথায় যদি আমরা প্রবেশ করি, 1918 সালে প্রকাশিত এই উপন্যাস ভারতবর্ষে এমন একটা সময় লেখা হয়েছিল যখন সাধারণভাবে বাঙালির সংস্কৃতিতে একটা হীন অবস্থা, আমাদের চরমপন্থী আন্দোলনগুলো দুর্দশাগ্রস্ত, কিন্তু গান্ধীজি তখনও এসে উপস্থিত হননি। ফলে যুব সমাজের সামনে সেই অর্থে নৈতিক আদর্শ কম। শরৎচন্দ্র সেই জায়গাটাকে ধরতে চেয়েছিলেন। এবং এই যে একজন পতনের একটা রেখাচিত্র লেখা হলো এবং এই যে একজন নারীর ভালোবাসার এক চরম দলিল লেখা হলো, এই দুটো মিলিয়ে এই ছবি সারা দেশে এমন ভাবে প্রেমের একটা নথি তৈরি করেছে যে অবাক হতে হয়, আজ পর্যন্ত ভারতবর্ষে এই উপন্যাসের অবিরত চিত্রায়ন হয়ে চলেছে, এমনকি প্রতিবেশী দেশগুলোতেও হয়েছে। দেবদাস যতবার সেই প্রমথেশ বড়ুয়ার সময় থেকে আজ পর্যন্ত যতবার ভারতবর্ষের সমস্ত ভাষায় হয়েছে তা অবিশ্বাস্য।
লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে, যেদিন লব বিদায়।